আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়া প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা আগামী মে মাসে ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর যেতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর এই রুটে প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট 5টি বিমান নিয়মিত যাতায়াত করে থাকে। Malaysia airlines, US Bangla airlines, Biman Bangladesh airlines, Malaysia airlines, Air Asia airlines, এই 5টা বিমান প্রতিদিন ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর ডাইরেক্ট ফ্লাইট যাতায়াত করে থাকে। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো আপনারা যদি আগামী মে মাসে ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর ডাইরেক্ট ফ্লাইটে যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। বন্ধুরা, ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর এই রুটে বর্তমানে মালয়েশিয়া এয়ারলাইন্সের ফেয়ারটা তুলনামূলকভাবে একটু কম আছে। আপনাদের আমি প্রথমে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন মে মাসের 1 তারিখে আপনারা যদি ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর যাইতে চান আপনাদের ফেয়ার পড়বে 26,000 টাকা। 2 তারিখে 26,000, 3 তারিখে 26,000, 4 তারিখ 26,000, 5 তারিখে একটু বেশি আছে 28,500 টাকা, 6 তারিখে 26,000 টাকা, 8 তারিখে 26,000, 9 তারিখে 26,000, 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ এখানে 26,000 টাকা দেখাচ্ছে। 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, 16, 17, 18 এখানেও 26,000 টাকা দেখাচ্ছে। 18, 19, 20, 21, 22। বন্ধুরা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর এই রুটে আপনারা যদি মালয়েশিয়া এয়ারলাইন্সে যাইতে চান তাহলে আপনাদের সর্বনিম্ন ফেয়ার পড়বে 26,000 টাকা। বন্ধুরা মনে রাখবেন, মালয়েশিয়া এয়ারলাইন্সে আপনারা যদি ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর যাইতে চান আপনারা ব্যাগেজ নিতে পারবেন 20 কেজি, হাতে নিতে পারবেন 7 কেজি। আর হচ্ছে মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিট কিন্তু নন রিফান্ডেবল টিকিট, তার মানে আপনারা যদি টিকিট কনফার্ম করেন, টিকিট কনফার্ম করার পর আপনারা যদি তারিখ পরিবর্তন করতে চান তাহলে কিন্তু আপনারা করতে পারবেন না, এটা আপনারা মনে রাখবেন। এখন আপনাদেরকে আমি দেখাবো ইউএস বাংলা এয়ারলাইন্সে আপনারা যদি ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর যাইতে চান আগামী মে মাসে তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। দেখতে পাচ্ছেন মে মাসের 1 তারিখে 28,000, 2 তারিখে 28,000, 3 তারিখ, 4 তারিখ 28,000 টাকা, 5 তারিখ, 6 তারিখ এখানে ফেয়ার বেশি দেখাচ্ছে 30,000 এবং 40,000 টাকা। দেখতে পাচ্ছেন 7 তারিখে 28,000, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 11, 12 এখানে 28,000 টাকা দেখাচ্ছে। 13 তারিখে একটু বেশি দেখাচ্ছে 34,000 টাকা। 14, 15, 16, 17, 18, 19 এখানে সেম ফেয়ার দেখাচ্ছে 28,000 টাকা। 20 তারিখে 37,000 টাকা ফেয়ার দেখাচ্ছে। আপনারা যদি যেতে চান 21 তারিখ, 22, 23, 24, 25, 26, আপনারা যদি ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর ইউএস বাংলা এয়ারলাইন্সের ডাইরেক্ট ফ্লাইটে যাইতে চান আগামী মে মাসে আপনাদের ফেয়ার পড়বে 28,000 টাকা। আপনারা মনে রাখবেন ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিট কিন্তু রিফান্ডেবল টিকিট, আপনি ইচ্ছা করলে এই টিকিটের তারিখ কিন্তু পরিবর্তন করতে পারবেন। আপনারা বুকিং নিতে পারবেন 30 কেজি, হাতে নিতে পারবেন 7 কেজি। এখন আপনাদেরকে আমি দেখাবো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আপনারা যদি ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। মে মাসের 1 তারিখে অনেক ফেয়ার দেখাচ্ছে 58,000, 2 তারিখে সেম, 3 তারিখে 31,000 টাকা, 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ এখানে 31,000 টাকা শো করছে। 7 তারিখেও 31,000 টাকা, 8 তারিখে অনেক বেশি, 9 তারিখে 31,000, 10 তারিখ, 11 তারিখ, 12, 13 এখানে 31,000 টাকা শো করছে।
14, 15, 16, 17, 18, 19, 20 এখানে 31,000 টাকা শো করছে। 21, 22, 23, 24, 25, 26, 27 এখানেও 31,000 টাকা শো করছে। 28 তারিখ, 29, 30 তারিখ, 31 তারিখ বন্ধুরা 31,000 টাকা। তার মানে আপনারা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আগামী মে মাসে ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর ডাইরেক্ট ফ্লাইটে যাইতে চান, আপনাদের সর্বনিম্ন ফেয়ার পড়বে 31,000 টাকা। আপনারা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সে যেতে চান, আপনাদের ফেয়ার পড়বে 28,000 টাকা। আপনারা যদি মালিন্ডো এয়ারলাইন্সে যেতে চান, আপনাদের ফেয়ার পড়বে 26,000 টাকা। এখন আপনাদেরকে আমি দেখাবো এয়ার এশিয়া এয়ারলাইন্সে আপনারা যদি আগামী মে মাসে ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর যেতে চান, আপনাদের ফেয়ার কত পড়বে। দেখতে পাচ্ছেন মে মাসের 1 তারিখে 48,000, 2 তারিখে 31,700, 3 তারিখে 34,100, 4 তারিখে 25,500, 6 তারিখে 25,500, 5 তারিখে 25,500, 6 তারিখে 32,700, 7 তারিখে 26,400, 8 তারিখে 48,600, 9 তারিখে 24,900, 10 তারিখ 33,500, 11 তারিখ 24,900, 12 তারিখ 24,900, 13 তারিখ 33,500, 14 তারিখ 24,900, 25শে মে 33,500, 22 তারিখ 33,500, 23 তারিখ 33,200, 24 তারিখ 32,800, 25 তারিখ 34,000, 26 তারিখ 33,000, 27 তারিখ 34,000, 28 তারিখ 34,000, 29 তারিখ 33,000। এয়ার এশিয়া এয়ারলাইন্স আপনারা যদি ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর যেতে চান, আপনাদের সর্বনিম্ন ফেয়ার পড়বে 25,000 টাকা। কিন্তু এয়ার এশিয়া এয়ারলাইন্সে প্রতিদিন কিন্তু 25,000 টাকা ফেয়ার না। আমরা 1 থেকে 29 তারিখ পর্যন্ত দেখলাম 3 জায়গায় আমরা 25,000 টাকা দেখছি। তারপরে যে এইগুলা সিটগুলো আছে এগুলোর কিন্তু ফেয়ার 30,000 টাকার ওপরে। আপনারা যদি ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর যেতে চান কম ফেয়ারে লো বাজেটে, তাহলে আপনারা ডাইরেক্ট ফ্লাইট মালিন্ডো এয়ারলাইন্সে যেতে পারেন। মালিন্ডো এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু 26,000 টাকা। আপনারা ইউএস বাংলা এয়ারলাইন্সে যেতে পারেন, রিফান্ডেবল টিকিট 28,000 টাকায়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এটাও রিফান্ডেবল টিকিট 31,000 টাকা। বন্ধুরা, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।